তাড়াতাড়ি মুহাম্মাদের কাছে যাও, ওয়াসাল হুমা ইউবকিহি, এবং তাকে প্রশ্ন করো তিনি কেন কাঁদতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করছেন? আপনার কান্নার কারণ আমার আল্লাহ জানতে চায়। আমার নবী, আপনার নবী বললেন, আমি কান্না করছি আমার উম্মতের জন্য। আল্লাহু আকবার বলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে রিপোর্ট দিয়ে দেন, আল্লাহ, আপনার হাবিব দুনিয়ার কোনো উদ্দেশ্যে কান্না করছেন না, আপনার হাবিব কান্না করছেন আপনার হাবিবের উম্মতের জন্য। আমার আল্লাহ বললেন, হে জিবরিল যাও, ইযহাব ইলা মুহাম্মদ, তুমি আবারও মুহাম্মদের কাছে যাও আর তাকে বলে দাও, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুক, আমি আল্লাহ আমার হাবিব মুহাম্মদকে তার উম্মতের ব্যাপারে কখনো হতাশ করব না। আল্লাহু আকবার বলেন। তাহলে সে আল্লাহ এখনো আছেন নাকি নাই? তাহলে আমাদের করণীয়, যেহেতু সামনে রমজান মাস আসতেছে, আমার আপনার করণীয় সবার জন্য এখন কিন্তু নামাজ পড়তে হবে বেশি। কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। অনেক ফ্যামিলি আছে, অনেক পরিবার আছে, স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না, মা নামাজ পড়ে, বাবা নামাজ পড়ে না, বাবা নামাজ পড়ে, মা নামাজ পড়ে না, মা নামাজ পড়ে, বাবাও নামাজ পড়ে, কিন্তু ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না। আদরের সন্তান শীতের সময় কষ্ট পাবে, ফজরের সময় ডাকা হয় না, কারণ ফজরের সময় যদি ডাকা হয় তাহলে কিন্তু অজু যদি করতে হয় ঠান্ডা লেগে যাবে। এমন আদর করিয়া কিন্তু ছেলেকেও ডাক দে না, মেয়েকেও ডাক দে না, এমন পরিবার আছে নাকি নাই? এই জন্য মুসলমানদের ইমানের পর এক নাম্বার কাজ হচ্ছে নামাজ আদায় করা। কারণ নামাজ এমন একটা আল্লাহর বিধান, যে বিধানটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীকে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর আগের নবী, আমাদের নবী যেহেতু সর্বশেষ নবী, এই জন্য আমাদের নবীর সব নবীদেরকে আল্লাহ তাআলা নামাজের নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। হে মুসা, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সুতরাং আপনি আমার ইবাদত করুন। সুবহানাল্লাহ বলেন। ও আকিমিস সালাতা লিযিকরি, আর আপনি আমার শরণার্থে নামাজ কায়েম করুন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? বলে তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আয়াতের মধ্যে নামাজের নির্দেশ দিয়েছেন কি দেন নাই?
সুবহানাল্লাহ। নামাজ দিয়েছে,
কথা বলেন না, দেন নাই মুসা নবীকে নির্দেশ?
দিয়েছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেন শুনেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, বলেন, আল্লাহ আপনি আমাকে নামাজ কায়েমকারী বানিয়ে দিন, শুধু আমাকে নয় বরং আমার সন্তানদেরকেও নামাজ কায়েমকারী বানিয়ে দিন। সেই আয়াত থেকে বোঝা গেল মা নামাজ পড়বে, বাবা নামাজ পড়বে, শুধু নিজের জন্য নামাজের জন্য দোয়া করলে চলবে না। নিজের জন্য যেমনিভাবে দোয়া করতে হবে, নিজের ছেলের জন্য দোয়া করতে হবে, নিজের মেয়ের জন্য দোয়া করতে হবে। আল্লাহ, আমি কিন্তু নামাজ পড়ে আমার ছেলেটা নামাজ পড়ে না, আমার ছেলেকে আপনি নামাজ পড়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমি নামাজ আদায় করি কিন্তু আমার মেয়েটা নামাজ পড়ে না, আমার মেয়েকে আপনি নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকেও বলেছেন এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। ইসমাইল তার পরিবার পরিজনকে নামাজ আদায়ের জন্য নির্দেশ দিয়েছেন এবং যাকাত আদায় করার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, এই অথচ ইসমাইল কেমন ছিল? ওয়াকানা ইনদা রাব্বিহি মারদিয়া, বরং ইসমাইল তো তার রবের কাছে পছন্দের ব্যক্তি ছিল। আল্লাহু আকবার বলেন। তাহলে দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ কায়েমের জন্য নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ কায়েমের জন্য আমার আল্লাহর কাছে দোয়া করেছেন। আবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের কথা আল্লাহ তাআলা বলেছেন। আর আমাদের নবীকেও বলেছেন, আমাদের নবীকে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনি আপনার ফ্যামিলিকে, আপনার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দিন। ওয়াসতাবির আলাইহা, সুতরাং শুধু আপনার পরিবারকে নামাজের নির্দেশ দিলে চলবে না, ওয়াসতাবির আলাইহা, বরং আপনি নিজেও নামাজের উপর অটল থাকুন। আল্লাহু আকবার বলেন। তাহলে নামাজ এমন একটা বিষয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে এবং আসরের নামাজ আদায় করবে, সে ব্যক্তি কখনো জাহান্নামে প্রবেশ করবে না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়ালিজান নারা আহাদুন মান সাল্লা ক্বাবলা তুলু'iশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। লা ইয়ালিজান নারা আহাদুন বা লা ইয়ালিজান নারা মান সাল্লা, যে ব্যক্তি নামাজ আদায় করবে ক্বাবলা তুলু'iশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে। বলেন তো, সূর্য উঠার আগে কোন নামাজ আর সূর্য ডুবার আগে কোন নামাজ? সূর্য ডুবার আগে কোন